প্রতিদিন হাসবেন্ডকে যেন ঠিক টাইমে সকালবেলার নাস্তাটা আমি দিতে পারি, তো সেই জন্য আজকে পুরো মাসের জন্য সিদ্ধ আটা রুটি বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলাম। বলতে পারেন একদিনে পুরো মাসের কাজ গুছিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে একটু অবসর ছিলাম, তো ভাবলাম যে সকালবেলার কাজ কিছুটা গুছিয়ে রাখি। মানে এই তো আজকে আমি একটু সেদ্ধ আটা রুটি বানিয়ে সংরক্ষণ করব। তা আবার অনেক দিনের জন্য, প্রায় এক মাস বা পনেরো দিন ডিপ ফ্রিজে রেখে কিন্তু বা সংরক্ষণ করে কিন্তু এই সেদ্ধ আটা রুটি খাওয়া যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমি পুরো হচ্ছে এক কেজি আটা নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, যখন হচ্ছে রুটি বেলবো তখন কিন্তু লাগবে। আর এই তো আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আচ্ছা, আমি যে পানির পরিমাণটা দিচ্ছি এই পরিমাণটা কিন্তু মেজারমেন্ট কাপ মেপে তারপরে কিন্তু দিব। আর এই তো আমি এই মেজারমেন্ট কাপটা দিয়ে মেপে প্রথমেই কিন্তু পাঁচ কাপ পানি দিয়েছি, তারপরে আরও আধা কাপ কিন্তু পানি দিয়ে দিলাম। এরপর আমি সয়াবিন তেল দিলাম বা রান্নার তেল দিয়েছি দুই টেবিল চামচ। তারপর স্বাদ মতো কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এরপর যখন পানিটা দুই একটা বলক চলে আসবে তারপর পরে আমি হচ্ছে যে কয়েক কাপ পানি দিয়েছি সেম সেই কয়েক কাপ হচ্ছে আমি আটা দিয়ে দিব। সেদ্ধ আটা রুটি বানাতে গেলে কিন্তু এই পরিমাণটা মাথায় রাখতে হবে, অবশ্যই পানির পরিমাণ এবং আটার পরিমাণটা একেবারে হচ্ছে সেম হতে হবে। এতে করে হচ্ছে পুরো ডোটা কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন এবং রুটিগুলোও কিন্তু খুব সুন্দর হবে এবং সফট হবে খেতে। আর এই পরিমাণটা যখনই ভুল হবে তখন দেখা যাবে হয়তো আটার পরিমাণ বেশি হয়েছে, হয়তো পানির পরিমাণ বেশি হয়ে গেছে, ডো কিন্তু পারফেক্ট হবে না। যারা নতুন রয়েছেন, মানে সিদ্ধ আটা রুটি নতুন নতুন বানাচ্ছেন, পারফেক্ট হচ্ছে না, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আর পারফেক্টভাবে ডো না বানালে কিন্তু সেদ্ধ আটা রুটি বানিয়ে সংরক্ষণ করলেও কিন্তু সঠিকভাবে সংরক্ষণ হবে না এবং ভালোও কিন্তু লাগবে না রুটিটা খেতে। তো আমি এই তো আটাগুলো দিয়ে খুব ভালো করে গরম পানির মধ্যে মিক্স করে নেওয়ার পরে এখন প্রায় পাঁচ মিনিটের মধ্যে একেবারে লো জাল দিয়ে ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই করবেন, ঢাকনাটা ঢেকে দিয়ে হচ্ছে পাঁচ মিনিট দমে রেখে দিবেন, খুব বেশি সময় রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো পাঁচ মিনিট রাখার পরে এই তো আমি কিন্তু একটা বড় বলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এই গরম অবস্থায়, অবশ্যই গরম অবস্থায় ডোটা তৈরি করতে হবে। একটু এরকম আটা আর একটু হাতে পানি মাখিয়ে নিয়ে আস্তে করে এরকম করে ডো বানাবেন। তো ডো বানানোর পরে আমি কিন্তু সবগুলো একসঙ্গে রুটি বানাতে বসবো না, এতে করে দেখা যাবে যে শক্ত হয়ে যাবে, মানে এই আটা ডোটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে। তো আমি কিছু অংশ নিয়ে নিলাম আর বাকিটা এরকম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, এতে করে গরম থাকবে এবং পরে সুন্দর করে কিন্তু বেলা যাবে। আর এই তো অল্প অল্প করে নিয়ে আমি এরকম করে একটা একটা করে হচ্ছে রুটি কিন্তু বেলে নিব সবগুলোই। একটু সময় লাগবে, তবে পুরো মাসের কাজ কিন্তু বা আপনি এক সপ্তাহের জন্য পনেরো দিনের জন্য কিন্তু একদিনে হচ্ছে এভাবে বানিয়ে রাখতে পারেন। আমি কিন্তু মাঝে মধ্যে রাখি, সত্যি বলছি কাজ কিন্তু অনেকটাই এগিয়ে যায়। যেহেতু রেগুলার রাইসের বাবাকে হচ্ছে আমার সকালবেলার নাস্তাটা দিতে হয়, আপনারা সবাই জানেন, তো এই জন্য আমি এইভাবেই হচ্ছে রুটিটা বানিয়ে রাখি।
তো যাই হোক, এই যে দেখেন আমি এরকম করে কিন্তু সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। তো বানিয়ে বানিয়ে এরকম করে প্লেটের মধ্যে রাখলাম। আর এই সেদ্ধ আটার রুটি বানানোর পরে কিন্তু এভাবে একসঙ্গে রাখলেও কিন্তু এক একটা সঙ্গে লাগবে না, তবে খুব বেশি সময় রাখবেন না, খুব বেশি সময় রাখলে কিন্তু লেগে যাবে। তো আমি এই তো একটুখানি ময়দা ছিটিয়ে ছিটিয়ে রুটির উপর রুটিগুলো কিন্তু রেখে দিয়েছিলাম। এখন এক এক করে প্রত্যেকটা রুটি তার মধ্যে শুধু ছেঁকে নিব। আর ছেঁকা বলতে একেবারে যে রুটিটা হচ্ছে ভেজে রেখে দেবো তা কিন্তু না, জাস্ট শুধু দুই পাশটা একটুখানি হালকা করে ভেজে রেখে দিব, এটাকে আর কি আমি ছেঁকা বলছিলাম। তো যাই হোক, এই যে দেখেন আমি তার মধ্যে প্রথমে রুটিটা দিলাম, তারপরে দুই পাশটা একটু কিছু সময় রেখে ভাজার পরে কিন্তু সাথে সাথে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এরকম করে প্রত্যেকটা রুটি আমি তার মধ্যে হচ্ছে হালকা করে ভেজে নিয়েছি। আর রুটিগুলো ভাজার পরে কিন্তু খুব বেশি গরম হয়ে যায়, তো সেই জন্য অবশ্যই ঠান্ডা করে তারপরে রুটি বক্সের মধ্যে রাখলেই কিন্তু হবে। তো আমি এই তো ফ্যানের নিচে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, এখন কিন্তু রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। তবে খুব বেশি ফ্যানের নিচে কিন্তু রাখা যাবে না, তাহলে রুটিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, শুধু ঠান্ডা হলেই চলবে। আর এই তো আমি একটা রুটি বক্সের মধ্যে কিচেন টিস্যু বা হচ্ছে বেকিং পেপার দিয়ে তারপরে এক এক করে কিন্তু রুটিগুলো রাখছি। তো আমি দুইভাবে রুটি সংরক্ষণ করব, একটা হচ্ছে মানে এক বক্স আমি ডিপ ফ্রিজে রাখবো আর একটা নর্মাল ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজে যেটা যেটা হচ্ছে রাখবো সেটা আমি প্রায় এক মাস রেখেও কিন্তু খেতে পারবো। আর নর্মাল ফ্রিজে যেটা আমি রাখবো সেটা দেখা যাবে যে চার পাঁচ দিন সর্বোচ্চ এক সপ্তাহ রেখে কিন্তু খাওয়া যাবে। আর এখন এই যে বড় বক্সটা দেখছেন এটা আমি ডিপ ফ্রিজে রাখবো, আর এই যে কম যেটাতে রাখলাম সেটা হচ্ছে নর্মাল ফ্রিজে রাখবো। তো এই তো আমি উপরও হচ্ছে টিস্যু দিয়ে রাখছি যাতে করে ঘেমে রুটিগুলো নষ্ট না হয়ে যায়, কিচেন টিস্যু দিয়ে রাখলেই কিন্তু হবে। তো দুই বক্স আমি কিন্তু গতকালকে রাতেই হচ্ছে রুটিগুলো বানিয়ে ডিপ ফ্রিজে একটা রেখে দিয়েছিলাম, আর একটা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে ডিপ ফ্রিজেরটা বের করে ভেজে দেখাবো সকালবেলা নাস্তায় ভাজলে রুটিগুলো কেমন হয়, দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এই যে দুইটা বক্সে কিন্তু আমি গতকালকে রাতে হচ্ছে ডিপ ফ্রিজে একটা রেখে দিয়েছিলাম আর একটা নর্মাল ফ্রিজে। তো ডিপ ফ্রিজেরটা বের করলাম, এখন বের করে সাথে সাথে কিন্তু ভাজতে চলে আসেনি। তো ভাজার দশ মিনিট আগে আমি বের করে রেখে দিয়েছিলাম। এখন এই তো দেখেন তাওয়ার মধ্যে দিয়ে প্রত্যেকটা রুটি আমি ভাজবো, মানে যে কয়টা এখন সকালের নাস্তায় লাগবে। মানে রুটির বক্সটা ডিপ ফ্রিজ থেকে বের করে আমি প্রায় দশ পনেরো মিনিট বাহিরেই রেখে দিয়েছিলাম, এতে করে নর্মাল হয়ে গেছে রুটিটা। যেহেতু রুটিগুলো আমি ছেঁকে রেখে দিয়েছি সেক্ষেত্রে কিন্তু আর একটার সঙ্গে একটা লাগবে না। তো আপনি কিন্তু সহজেই উঠিয়ে উঠিয়ে কিন্তু এরকম করে রুটিগুলো ভাজতে পারবেন যে কয়টা আপনার প্রয়োজন। তো আমি এই তো দেখেন এখন রুটিগুলো ভাজার সময় দেখতে পাচ্ছেন রুটিগুলো কত সুন্দর ফুলকো হচ্ছে। প্রত্যেকটা রুটি ভালোভাবে সেদ্ধ আটা রুটি যদি আপনি সঠিকভাবে বা পরিমাণ মতো পানি দিয়ে বা পরিমাণ মতো আটা দিয়ে সেম প্রসেসে যদি আপনি বানান তাহলে রুটি তো সফট হবেই এবং হচ্ছে রুটি কিন্তু প্রত্যেকটা ফুলকো হবে। এই যে এত কথাগুলো বললাম, হয়তো এখন কমেন্টে অনেকে বলবেন আপু এত কথা বলার কি দরকার। আসলে অনেকে অনেক টিপস জানেন না বা দেখা যায় মানে অনেকের হচ্ছে প্রশ্ন থাকে, যেমন আমি ডিপ ফ্রিজে রুটিগুলো যে রাখলাম কীভাবে বের করে ভাজবো বা নর্মাল ফ্রিজে কতদিন ভালো থাকবে, অনেক কিছুই হচ্ছে আপনারা জানতে চান। এই জন্য যখন আমি ভিডিও তৈরি করি বা আমি কোনো রেসিপি করি এই জন্য আপনাদেরকে ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করি। আর যাদের এই আজকে রুটি বানানোর সংরক্ষণ পদ্ধতি ভালো লেগেছে অবশ্যই একে অপরের সঙ্গে শেয়ার করে রাখতে পারেন বা আপনাদের প্রোফাইল পেজেও কিন্তু শেয়ার করে রাখতে পারেন। যখন ইচ্ছে দেখে কিন্তু আপনারা হচ্ছে এই রুটিগুলো বানাতে পারবেন বা এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। আর এই তো আমি রাইসের বাবাকে আজকে আলু দিয়ে ডিম ভেজে দিয়েছি, আপনারা হয়তো বা খেয়াল করেছেন। আর আপনারা তো দেখলেনই সকালে নাস্তা বানাতে কিন্তু একবারেই সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে এই তো আজকে নাস্তা কিন্তু রেডি। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই।